তৃতীয় শ্রেণীর এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ হবে যেভাবে। জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুসারে প্রতিষ্ঠান প্রধান শূন্য পদের বিবরণী তৈরি করবেন। প্রতিষ্ঠান প্রধান একত্রিশে আগস্টের মধ্যে উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে জেলায় শূন্য পদের তালিকা প্রেরণ করবেন। জেলা শিক্ষা অফিসার শূন্য পদের তালিকা তৈরি করে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ত্রিশে সেপ্টেম্বরের মধ্যে শূন্য পদের তালিকা চূড়ান্ত করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ত্রিশে অক্টোবরের মধ্যে দুইটি জাতীয় পত্রিকা বিজ্ঞপ্তি দিবেন, একটি ইংরেজি পত্রিকায়, আরেকটি বাংলা পত্রিকায়। তারপর যারা শূন্য পদের এগেনস্টে আবেদন করতে চান তারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করতে পারবেন তাদের নিজ উপজেলা, নিজ উপজেলায় শূন্য পদ দেখে তারা আবেদন করবেন। কোন কোন পোস্টে আবেদন করবেন, যেরকম আপনার অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী কাম অপারেটর, এরপরে আপনার আয়া পদে, নাইট গার্ড পদে, দপ্তরি পদে, এরপরে ল্যাব অপারেটর পদে, এই সকল পদে একসাথে জাতীয় পত্রিকা সার্কুলার প্রকাশ করা হবে। তখন সেই জাতীয় পত্রিকা সার্কুলার দেখে অনলাইনে আবেদন করতে হবে। পাঁচ সদস্যের একটি নিয়োগ কমিটি গঠন করা হবে। সেই পাঁচ সদস্যের নিয়োগ কমিটিতে থাকবেন জেলা প্রশাসক, দুই নম্বরে থাকবেন অধ্যক্ষ বা তার প্রতিনিধি, তিন নম্বরে থাকবেন শিক্ষা বোর্ডের শিক্ষা বোর্ড থেকে একজন প্রতিনিধি, চার নম্বরে থাকবে উপপরিচালক বা সহকারী পরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর, পাঁচ নম্বরে থাকবেন জেলা শিক্ষা অফিসার। আবেদন কমপ্লিট হওয়ার পর যখন নিয়োগ পরীক্ষা হবে পনেরো দিন আগে প্রার্থীদেরকে জানানো হবে পরীক্ষার তারিখ। পনেরো দিন পর তারা কি করতে পারবেন, পরীক্ষার তারিখ জানতে পনেরো দিন আগে, অর্থাৎ পরীক্ষা হওয়ার পনেরো দিন আগে তারা যা তাদেরকে মেসেজ দেওয়া হবে, মেসেজের মাধ্যমে জানানো হবে পরীক্ষা কোন দিন হবে। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি বেশি বেশি করে শেয়ার দিবেন।
এখন থেকেই তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ হবে এই প্রক্রিয়া। আর শিক্ষা প্রতিষ্ঠান নতুন করে নিয়োগ দিতে পারবেন না। একসাথে সারা বাংলাদেশে শূন্য পদের বিপরীতে নিয়োগ কার্যক্রম চলমান থাকবে। তাদের পরীক্ষা হবে, রিটেন হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষা হবে। যারা কম্পিউটার অপারেটর তাদের পরীক্ষা হবে প্র্যাকটিক্যাল। তাদের যে প্র্যাকটিক্যাল, যারা কম্পিউটার পদে থাকবেন, কম্পিউটার বিষয়ক যাদের পরীক্ষা থাকবে, তাদের বাংলা এবং ইংরেজিতে টাইপের গতি থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে, প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ লিখতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে পঁচিশটি শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। তারপর ভাইবা বোর্ডে রিটেন পরীক্ষার ফলাফল, মৌখিক পরীক্ষার ফলাফল এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার ফলাফল যাচাই করে নিয়োগের জন্য সুপারিশ করা হবে। পরবর্তীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সেই নিয়োগ কার্যক্রম বাস্তবায়ন করবেন। এইভাবে এমপিও ভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ব্যতীত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ কার্যক্রম চলমান থাকবে। আগামী বছর থেকেই এই কার্যক্রম চলবে। আশা করি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। যারা লাইভে সরাসরি যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।